মুসলমানের ঘরে জন্ম নিলেই ব্যক্তি মুসলমান হয় না। বিষের বোতলের উপরে যদি প্রলেপে মধু লেখা থাকে তাহলে বোতলের বিষ মধু হয়ে যায় না, বিষ বেশি থেকে যায়। ঠিক কিনা জোরে বলেন? মুসলমানের ঘরে শুধু জন্ম নিয়েছে আর ওয়ারিশ সূত্রে মুসলমান, আর পরকালে নাজাত পাবো এই আশা করার কোনো সুযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, নবজাতক সমস্ত শিশুরাই তাওহীদের উপর জন্মগ্রহণ করে। সেটা ইহুদির ঘরেও যদি জন্ম হয় তাও সে আল্লাহর বিশ্বাস নিয়েই পৃথিবীতে আসে। খ্রিস্টানের ঘরে জন্ম নিলেও সে আল্লাহর বিশ্বাস নিয়েই পৃথিবীতে আসে। নাস্তিকের ঘরে জন্ম নিলেও আল্লাহর বিশ্বাস নিয়ে দুনিয়াতে আসে, কিন্তু তার বাবা মা তাকে ইহুদি বানায়, তাকে মুশরিক বানায়, তাকে কাফের বানায়, মূর্তি পূজারী বানায়, অগ্নি পূজারী বানায়। অনুরূপভাবে মুসলমানের ঘরে জন্ম নেওয়া অসংখ্য মুসলমান সন্তানদেরকে তার বাবা মা ইহুদি বানাচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে। আপনি বলবেন, হুজুর আমরা তো ইহুদি খ্রিস্টান বানাই নাই। কোন দৃষ্টিকোণ থেকে আপনি ইহুদি খ্রিস্টান বললেন? আপনি মুসলমান বানাবার জন্য কি শিক্ষা দিয়েছেন সন্তানকে? আল্লাহ পাকের কোরআন শেখাননি, আল্লাহকে চেনাননি, তাওহীদ সন্তান চেনে না, আল্লাহর একাত্মবাদ বুঝে না, রসুলের উপর তার ঈমান নাই, পরকালের উপর ঈমান নাই, সন্তানকে সালাম শেখান নাই, সূরা ফাতিহা দুরূদ শরীফ কিছুই শেখান নাই। শিখিয়েছেন good bye, tata, bye bye শিখিয়েছেন। কথা ঠিক না ঠিক? সালামও জানে না। মানুষ মারা গেলে জানাজার নামাজে দাঁড়িয়ে যে কি পড়বে সেটাও বুঝে না, নামাজে দাঁড়িয়ে কোন দিকে তাকিয়ে থাকবে সেটাও জানে না। এইভাবে সন্তানদেরকে অমুসলিমদের শেখানো কারিকুলামে বড় করেছেন। আবার আপনি দাবি করছেন আপনি সন্তানকে মুসলমান বানিয়ে রেখেছেন। না, আপনার সন্তান মুসলমান বানাতে পারেননি। আপনার সন্তান দুনিয়াতে আসার পরে ডান কানে আজানের শব্দ, বাম কানে ইকামতের শব্দ আপনি ফুঁকে দেননি। আপনি আপনার সন্তানকে একটি ধর্মীয় নাম রাখেননি, আপনি আপনার সন্তানের আকিকা দেননি, আপনি আপনার সন্তানকে দিন শেখাননি, ঈমান শেখাননি। যার দরুন এই সন্তান জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু মানুষ হতে পারে না। বিশ্ববিদ্যালয়ে গিয়ে ফ্রি মিক্সিং করছে, গাজার আড্ডা বসাচ্ছে, গার্জিয়ানদেরকে ঘাড় ধাক্কা দিচ্ছে, টিচারের সাথে খারাপ ব্যবহার করছে, এমনকি পিকনিকে যাবে বন্ধু বান্ধবের সাথে কক্সবাজার বেড়াতে, বাবা মা টাকা না দিলে বাবা মার গায়ে সন্তানরা হাত তুলছে। এই সন্তান তো আমরাই তৈরি করেছি, ঠিক না ঠিক জোরে বলেন? ভাইরা আমার, এক কথা খুব মনোযোগ সহকারে মনে রাখবেন, ইসলাম আমাদেরকে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা এতটুকুর মধ্যে সীমাবদ্ধ করে দেয় নাই।
কালিমা, নামাজ, হজ, যাকাত, রোজা ইসলামের মৌলিক স্তম্ভ, এটা তো থাকতেই হবে। এটা যদি কারো মধ্যে না থাকে তো তার মধ্যে ইসলাম থাকে না, ঈমান থাকে না। কিন্তু এই স্তম্ভের উপরে ইসলাম দাঁড়িয়ে থাকার পরে ইসলামের অসংখ্য মৌলিকত্ব আছে, শাখা প্রশাখা আছে। গোটা জিন্দিগি ভর ইসলামটাকে জীবনের প্রতিটা ক্ষেত্রে লালন করতে হয়, ইসলামের সমস্ত অনুশাসনগুলো মেনে চলতে হয়। মুসলমান তো তাকেই বলে যেই ব্যক্তি বিনা যুক্তিতে বিনা তর্কে আল্লাহ পাকের সমস্ত সিদ্ধান্ত হাসি মুখে মেনে নেয়, সেই ব্যক্তিকেই মুসলমান বলা হয়। মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী রবের ইচ্ছার সামনে, মানে আমার কোনো ইচ্ছা নাই, আমি চলবো, আমার আল্লাহ আমাকে যেভাবে চলতে বলেছেন আমি ঠিক সেভাবেই চলবো। বলেন না ইনশাআল্লাহ। আমি ব্যক্তি জীবনে ইসলাম মানব, আমি আমার পারিবারিক জীবনেও ইসলাম মানতে বাধ্য আমি, কারণ মুসলমান। সামাজিক জীবনে আমাকে ইসলাম মানতে হবে, রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমাকে ইসলাম মানতে হবে। ইসলামকে জীবনের কোনো অংশ থেকে বাদ দেওয়া যাবে না। আমাদের সমাজের মধ্যে মুসলমানদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং আছে, ভুল বুঝাবুঝি আছে। এই সমাজের লোকেরা ধর্ম বলতে শুধুমাত্র মসজিদে গিয়ে নামাজ পড়া, বাবা মারা গেলে চল্লিশা করা, মানুষ মরে গেলে জানাজার নামাজ আদায় করা, আছে না নাই? বাপ মা অসুস্থ হয়ে হসপিটালে পড়ে থাকে, সন্তান চিকিৎসা করে না, কিন্তু মরে যাওয়ার পরে ঋণ করে চল্লিশা করে। কথা বলে না কেন? এটা আমার নিজে দেখা। গ্রামে এলাকার মানুষ বলল, তোমার বাবা মরেছে, তুমি গরিব মানুষ, তো টাকা পয়সা তোমার নাই, তো এক কাজ করো, আমরা গ্রামের সবাই মিলে কিছু টাকা পয়সা দিই, তুমি একটা গরু কিনো। সবাই মিলে চান্দা কালেকশন করে টাকা উঠাইয়া গরিব ব্যক্তির পিতার মৃত্যুর পরে চল্লিশা পালন করে। অথচ এই লোকটা যখন অসুস্থ ছিল, এলাকার লোকেরা চান্দা উঠায় তার চিকিৎসা করতে পারে না, মরার পরে চান্দা উঠিয়ে চল্লিশা করতে পেরেছে। আমরা আমাদের সমাজের মধ্যে ইসলামটাকে হাস্য এবং রসিকতার পাত্র বানিয়ে ছেড়ে দিয়েছি। কথা ঠিক কিনা জোরে বলেন? মূল ইসলামের আদর্শ থেকে আমরা অনেক অনেক দূরে সরে এসেছি। আমরা ইসলামের আদর্শ থেকে দূরে সরার কারণে আমাদের উপর জালেম শাসকরা চেপে বসে। ইসলামের আদর্শ থেকে দূরে সরার কারণে এই সমাজের মধ্যে ইহুদিদের প্রপাগান্ডা দেখা যায়, খ্রিস্টানদের আস্ফালন দেখা যায়, নাস্তিক বেঈমানদের আস্ফালন দেখা যায়। ইসলামের সাথে যদি আমাদের হৃদয়ের সম্পর্ক থাকতো, আমরা দাবি করি বাংলাদেশে নব্বই থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, এটা মুখে আমরা দাবি করি। যদি সেটা তাই হতো, আল্লাহর কসম, আল্লাহর কোরআনের সাথে বিয়াদবি করে এমন একটা মানুষ এর জন্ম এই বাংলাদেশে হতো না।
যদি প্রকৃত অর্থে এই দেশে নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলমান থাকতো, কারণ পৃথিবীতে যে ধর্মের লোক সংখ্যাগরিষ্ঠ থাকে সেই ধর্ম সেই দেশে অপমানিত হয় না। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন? সহজ উদাহরণ দিয়া বলি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হিন্দুত্ববাদী রাষ্ট্র আছে, সেখানে আপনারা একটু জবাব দিয়ে বলবেন, সংখ্যালঘু মুসলমানেরা কোনোদিন ওই দেশে তাদের ধর্ম নিয়ে, হিন্দু ধর্মাবলম্বীদের ধর্ম নিয়ে কিংবা তাদের ধর্মীয় গ্রন্থ নিয়ে, তাদের মূর্তি নিয়ে তামাশা করেছে কিংবা মূর্তি ভেঙে ফেলেছে, এমন ঘটনা কি ভারতবর্ষে আছে? আরো জোরে বলেন। কারণ সেখানে সংখ্যাগরিষ্ঠতা হিন্দু, সেখানে আপনি বেদ নিয়ে, তাদের মহাভারত নিয়ে আপনি কোনো প্রকার কুৎসারণা করবে দূরের কথা, একটা মন্তব্য করতে আপনি সাহস পাবেন না। তার কারণ আপনি নিশ্চিত সেখানে তারা জানে ওর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা মানে হচ্ছে আমার কল্লাটা দিয়ে দেওয়া। আপনি ওই দেশের মুসলমানেরা সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ধর্ম নিয়ে তামাশা করবে দূরের কথা, নিজের ধর্ম তো স্বাধীনভাবে পালন করার সুযোগ পায় না। কথা ঠিক না ঠিক যদি বলেন? অথচ একমাত্র দেশ বাংলাদেশ মুসলমানদের দেশ, এই মুসলমানদের দেশে অহরহ কোরআন অবমাননা হয়, নবীর অবমাননা হয়, রসুলকে গালমন্দ করা হয়। এই দেশে ধর্মগুরু যারা ওলামায়ে কেরাম, তারা জেলখানায় বন্দী হয়, তারা ফাঁসির মঞ্চে যাওয়ার আসামি হয়। কথা ঠিক না ঠিক জোরে বলেন? এটা পৃথিবীর ইতিহাসের এক নিকৃষ্ট উপমা বাংলাদেশ। আপনি যদি আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের দিকে তাকান, বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধদের দেশে বৌদ্ধ ধর্ম নিয়ে কোনো মুসলমান টু শব্দ করবে এই সাহস কোনো মুসলমানের আছে? একটু জোরে বলতে হবে। এবার আপনি আমেরিকার কথা বলেন, খ্রিস্টান রাষ্ট্র, এই আমেরিকার দিকে একটুখানি তাকান, ওই জায়গায় আপনি যীশু খ্রিস্টের বিরুদ্ধে কিছু একটা বলবেন, বাইবেলের বিরুদ্ধে আপনি কিছু একটা বলবেন, আপনার চোদ্দ গোষ্ঠীরও সাহস নাই যে আমেরিকার মাটিতে দাঁড়াইয়া যীশু খ্রিস্টের বিরুদ্ধে একটা আওয়াজ দিবে। ওরাই গোটা দুনিয়াতে আপনাকে বাক স্বাধীনতা শেখায়, ওরাই দুনিয়াতে আপনাকে মুক্তকামী মুক্ত মনা হিসেবে গোটা দুনিয়ার মধ্যে আপনাকে ক্যাম্পেইন করে, কিন্তু ওদের দেশে আপনি ওদের ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না। পক্ষান্তরে আশ্চর্য দেশ, আশ্চর্য এক মুসলিম দেশ বাংলাদেশ, যে দেশে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে বেইজ্জত করা হয়। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন? যেই দেশে রাষ্ট্রীয়ভাবে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়, যে দেশে রাষ্ট্রযন্ত্র সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের মাথার মুকুট ওলামাদেরকে লাঞ্ছিত এবং অপমানিত করা হয়।
এর কারণ একটাই, ইসলাম যে আদর্শ আমাদেরকে দিয়েছে সে আদর্শ থেকে আমরা অনেক অনেক দূরে সরে এসেছি। মনে রাখবেন, ইসলাম ব্যক্তিকেন্দ্রিক আদর্শিক শুধুমাত্র ধর্মের নাম নয়, ইসলাম হচ্ছে গোটা বিশ্ব পরিমণ্ডলে তার আহকামকে বাস্তবায়ন করার মতো এক বিরাট আদর্শ। সুবহানাল্লাহ। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর নবীর সিদ্ধান্তকে হাসি মুখে যেই ব্যক্তি মানতে পারবে না, আল্লাহর কসম সে মুসলমান হবে না। সাফ কথা বলে দেই, জীবনের সকল ক্ষেত্রে যেই ব্যক্তি নবীজিকে আদর্শ মানবে না, সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। নামাজের ক্ষেত্রে যেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানবেন, রোজার ক্ষেত্রে যেমন আল্লাহর নবীকে আদর্শ মানবেন, হজ করার ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আপনি আদর্শ মানবেন, যাকাত দেওয়ার ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানবেন, আপনি যখন রাষ্ট্রের চেয়ারে বসবেন, রাষ্ট্র পরিচালক হবেন, মুসলমানের সন্তান হয়ে থাকলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবশ্যই আপনাকে আদর্শ মানতেই হবে। আপনি যদি আদর্শ মানতে না পারেন তাহলে আপনাকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। এটা আমার কথা নয়, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ও নবীজি, আপনার রব আমি আল্লাহ আমার জাতের কসম করে বলছি, তারা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তাদের মধ্যে অমীমাংসিত বিষয়ে, বিবাদকৃত বিষয়ে, ঝগড়াকৃত বিষয়ে আপনাকে চূড়ান্ত ফয়সালাকারী না মানবে। শুধু আপনাকে ফয়সালাকারী মানলে হবে না, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা। আপনি যদি কোনো সিদ্ধান্ত দিয়ে দেন, আপনার সিদ্ধান্তের মধ্যে মনের মধ্যে কোনো ব্যথা ওর অন্তরে রাখতে পারবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা। আপনাকে শুধুমাত্র সালিশ মানলেই হবে না, বিচারক মানলেই হবে না, আপনার সিদ্ধান্ত যে ব্যক্তি হাসি মুখে মানতে না পারবে, ও নবীজি আপনার রবের জাতের কসম, আমি আল্লাহ নিজের সত্তার কসম করে বলি, ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। আয়াতটি নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, এটাকে বলা হয় শানে নুজুল। শানে নুজুলটা হচ্ছে, প্রেক্ষাপট হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার আসলো এক ইহুদি আর একজন মুসলমানের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করবেন, এখন উভয়ের বক্তব্য শুনলেন, মুসলমানের বক্তব্য শুনলেন, ইহুদির বক্তব্য শুনলেন। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলবেন, আল্লাহর নবী বিচার করতে গিয়ে কি বেইনসাফ করার কোনো সুযোগ আছে?
সবাই জবাবটা দেননি, একটু জোর আওয়াজে বলেন। নবীর বিচারে ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? স্বজন প্রীতি করার কোনো সুযোগ আছে? এই জন্য এই দুনিয়াতে যদি আপনি ইনসাফ কায়েম করতে চান, এই দেশে আদালত আছে, বিচার কার্য আছে, জুডিশিয়াল ল আছে, ম্যাজিস্ট্রেট ল আছে। এই সমস্ত ক্ষেত্রে যদি আপনি আদর্শ বিচার পেতে চান, ইনসাফ ভিত্তিক বিচার যদি পেতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার মধ্যে কায়েম করতে হবে। আল্লাহর নবীর বিচার ব্যবস্থা ছাড়া রাষ্ট্রের মধ্যে ইনসাফ কায়েম করা সম্ভব নয়। যদি আপনি ইনসাফ কায়েম চান, হুজুরের বিচার ব্যবস্থা কায়েম না করলে ফাঁসির আসামিরা জামিন পেয়ে যাবে আর নিরপরাধ লোকেরা ফাঁসির রশিতে ঝুলে মরবে। বাস্তবতা দেশের মধ্যে আছে না নাই? শত শত আয়না ঘর বানিয়ে বাংলার জমিনে শত শত আয়না ঘর বানিয়ে যারা মানুষকে নিদারুণ কষ্ট দিয়েছে, মানুষকে পিটিয়েছে, ক্ষত বিক্ষত করেছে, আঘাতপ্রাপ্ত করেছে, পাশবিক নির্যাতন চালিয়েছে, ওই সমস্ত আয়নাঘরের মূল হোতা যারা, মূল কারিগর যারা, রাষ্ট্রে যাদের নির্দেশে এগুলা করা হয়েছে, তারা দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু যে ডিজিএফআই এর মাধ্যমে কাজগুলা করা হয়েছে, যে র্যাবের অফিসারের মাধ্যমে কাজগুলা করা হয়েছে, সেই ডিজিএফআই এর কর্মকর্তা, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থার সেই লোকেরা এখনো দেশের মধ্যে আছে। তাদের বিশ থেকে পঁচিশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে ইস্যু হয়ে গেছে, কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত আদালতে হাজির করা হচ্ছে না। আমি বড় আফসোসের সাথে বলি, বাংলাদেশে যদি দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশে জুলাই আগস্টের বিপ্লব সাধিত হওয়ার পরে অসংখ্য মুসলমানদের রক্তের বিনিময়ে আল্লাহ পাক একটা দেশ দিয়েছেন, জালেমদের বিচার এই মাটিতে হতেই হবে। এমপি হলেও বিচার হতে হবে, মন্ত্রী হলেও বিচার হতে হবে, প্রাইম মিনিস্টারের বিচার হতে হবে। সেই বাংলাদেশে যত বড় সেনা অফিসার হোক না কেন, র্যাবের অফিসার হোক না কেন, খুন গুম হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত অবশ্যই তাদের বিচার এই মাটিতে হতেই হবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। আমরা শুনতে পাচ্ছি ওই সমস্ত ডিজিএফআই এর কর্মকর্তাদেরকে নাকি সাধারণ কয়েদিদের সাথে রাখা হবে না, ওনাদের প্রেস্টিজ ইস্যু হয়ে যাচ্ছে। কোথায় রাখতে হবে তাদেরকে? সেনানিবাসের মধ্যেই একটা বিল্ডিং এ তাদেরকে আটকায় রাখা হবে। আশ্চর্য ব্যাপার, গুম করেছে যারা, খুন করেছে যারা, তাদের সাথে এত প্রেম কিসের? খুনিদের কোনো পরিচয় নাই, খুনিরা খুনি, এটাই তার পরিচয়। কথা বলতে হবে ঠিক কিনা বলে?
সকল মুসলমানদের আওয়াজ তুলতে হবে। ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা এই জমিনে যদি কায়েম না হয় তাহলে এই রকম অপরাধীরা আরাম আয়েসে থাকবে। যদি ইনসাফ কায়েম করতে না পারেন তাহলে নিরাপরাধ মানুষগুলাকে আয়না ঘরে বন্দি রাখা হবে, তাদেরকে ডান্ডা বেরি পরানো হবে, ইলেকট্রিক শক, চেয়ারে বসে শক দেওয়া হবে। এসব যদি আমরা বন্ধ করতে চাই, আল্লাহর কসম করে বলি, এক জালেম যাবে আরেক জালেম আসবে, পরিবর্তন হবে না। এই জন্য একমাত্র পরিবর্তন যদি আমরা করতে চাই, আল্লাহর কোরআনের রাজ কায়েমের বিকল্প কোনো রাস্তা না। কথা ঠিক না ঠিক জোরে বলে? কেন কায়েম করতে হবে শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচারটা একটু লক্ষ্য করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার এলো ইহুদি আর মুসলমানের ব্যাপারে। নবীজি উভয়ের বক্তব্য শুনলেন, সাক্ষী প্রমাণ গ্রহণ করলেন, সব কিছু গ্রহণ করার পরে মুসলমানের পক্ষে রায়টা না দিয়ে ইহুদির পক্ষে রায় দিলেন। এবার আপনারা বলেন, নবীজি যে রায় দিয়েছেন তা কি ভুল হয়েছে, বেইনসাফ হয়েছে, জুলুম হয়েছে? না, আল্লাহ নবী এটা দেখেন নাই যে মুসলমান আমার দলের যেহেতু, আমার পক্ষের লোক যেহেতু, সুতরাং সে অপরাধ করুক আর না করুক আমি তার পক্ষে রায়টা দিয়ে দিই, এরকম না যে ইহুদি আমার বিরুদ্ধে, আমাদের ধর্মের বিরুদ্ধে, আমাদের শত্রু, অতএব তার পক্ষে গেলেও তার বিরুদ্ধে রায় দিয়ে দিব, যেটা সাধারণত আমাদের বাংলাদেশের আদালতে বিগত বছরগুলোতে হয়েছে। কথা ঠিক কিনা জোরে বলেন? শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে ফাঁসির রায় যারা দিয়েছিল, একটু চিন্তা করেন, যেই সমস্ত আসামি, যে সমস্ত সাক্ষীর ভিত্তিতে তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, সেই সাক্ষীরা এখন এসে বলতেছে যে আমাদেরকে সেফ হাউজে রেখে জোরপূর্বক সাক্ষী গ্রহণ করা হয়েছে, যদি আমরা সাক্ষী না দিতাম তাহলে আমাদেরকে মেরে ফেলতো, আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে জোরপূর্বক সাক্ষী গ্রহণ করেছে। শত সাক্ষীর মধ্যেও সুখরঞ্জন বালি একজন অমুসলিম, একজন হিন্দু, একজন আলেমের বিরুদ্ধে সাক্ষী দেন নাই। এই অপরাধে আদালত প্রাঙ্গণ থেকে তাকে গুম করে আমাদের পার্শ্ববর্তী দেশ তথাকথিত বন্ধু রাষ্ট্র, যেরকম বন্ধু পৃথিবীতে কারো থাকলে তার শত্রুর আর কোনো দরকার নাই, কথা ঠিক কিনা জোরে বলেন? সেখানে তাকে পাঠায় দেওয়া হলো। এর মানে হচ্ছে এই দেশে যত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, এই গুম খুনের সাথে শুধুমাত্র স্বৈরাচার হাসিনা একা জড়িত নয়, বরং এর সাথে ডিজিএফআই সদস্য যেমন জড়িত রয়েছে, তেমন জড়িত রয়েছে আমাদের পার্শ্ববর্তী ভারতের দাদা এবং বাবুরা। কথা বলতে হবে ঠিক কিনা বলে? তারা এই দেশের মানুষকে গুম করার ক্ষেত্রে সহযোগিতা করেছে করেছে।